আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদুল্লাহ বলতেছি। আজকে একটা বিষয় আপনাদেরকে দেখানোর জন্য মূলত কথাটা আমি ভিডিওতে আসছি। সেটা হচ্ছে নওগাঁর যেটা বাস স্ট্যান্ড আছে, মানে রাজশাহীতে যেটা নওগাঁ বাস স্ট্যান্ড যেটা, সেটা হচ্ছে জায়গাটা ফ্রিকোয়েন্টলি পরিবর্তন হচ্ছে, ফ্রিকোয়েন্টলি পরিবর্তন হচ্ছে। তার অন্যতম কারণ হচ্ছে যে ফ্রিকোয়েন্টলি পরিবর্তন হচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে রেলগেট থেকে নওগাঁ বাস স্ট্যান্ডের যে এরিয়াটা আছে, রেলগেট থেকে নওগাঁ বাস স্ট্যান্ডের যে এরিয়াটা আসলে কাজ হচ্ছে, উন্নয়নের কাজ হচ্ছে, সেই জন্য মূলত এটা পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, এবং আমি আপনাদেরকে দেখাতে পারি এই যে নওগাঁ বাস স্ট্যান্ডটা কোথায় করছে। নওগাঁ বাস স্ট্যান্ডে দুই ধরনের আছে, একটা হচ্ছে মেলের যেটা মেল বাস যেটা, এটা একটা, আরেকটা হচ্ছে গেটলক যেটা বলে আর কি, পদ্মা বা গেটলক যেটা বলে। তো যেটা হচ্ছে পদ্মা বা গেটলক যেটা বলতেছে, হ্যাঁ, বা আমরা সাধারণত গেটলকে যেটা, যারা সাধারণত নওগাঁ রাজশাহী যাতায়াত করেন তারা সাধারণত গেটলকে যাতায়াত করেন। তো আমার পিছনে যেটা এই যে দেখা যাচ্ছে, এই যে লাল কাপড় দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, লাল কাপড় দেওয়া আছে, ওইটা হচ্ছে নওগাঁ গেটলক বাসের যেটা টিকিট কাউন্টার। এটা হচ্ছে সাধারণত যায় হচ্ছে সকালে ওই যে 7টা, 8টা, 9টা এবং 10টা সকালে ছাড়ে, এবং বিকালে ছাড়ে হচ্ছে 2টা, 3টা, 4টা, 5টা, 5 মিনিট বা 10 মিনিট লেট করে। কিন্তু এটা হচ্ছে সাধারণত রাজশাহী থেকে নওগাঁ যাওয়ার আর কি শিডিউল গেটলকের ক্ষেত্রে। আর মেল যেগুলো, মেলের ক্ষেত্রে আসলে এরকম কোনো শিডিউল নাই। মেলের হচ্ছে 15 মিনিট বা 20 মিনিট পর পরই হচ্ছে মেলের ইয়ে আছে। এই আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে রাজশাহী রেলগেটের এই যে যে ইয়েটা আছে, মসজিদটা আছে, মসজিদের নামটা হচ্ছে গোরহাঙ্গা গোরস্থান জামে মসজিদ, যেটা গোরহাঙ্গা গোরস্থান জামে মসজিদ, এই যেমন পিছনে আছে, এই যে পিছনে এই জামে মসজিদের ঠিক রাস্তার অপোজিটে, মানে এই যে জামে মসজিদের রাস্তার ঠিক অপোজিটেই হচ্ছে এই ইয়েটা, নওগাঁ বাস স্ট্যান্ড বা যেটা নওগাঁ গেটলকের যেটা বাস, তাদের কাউন্টার। আর মেল যেটা, মেলটা হচ্ছে একদম রেল গেটেই হচ্ছে মেল বাসের কাউন্টার হচ্ছে রেল গেটেই। তো আপনারা যেন কনফিউজ না হন সেই জন্য আপনাদেরকে জানানো যে আপনারা যারা রাজশাহী থেকে নওগাঁ যাবেন, আপনাদের ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে, রাজশাহী থেকে নওগাঁ যাওয়ার ক্ষেত্রে গেটলক বাসের টিকিট কাউন্টারটা কেনার বুদ্ধি হচ্ছে এই যে লাল, ওই যে লাল ইয়েটা দেওয়া আছে, এই যে লাল কাপড়, হ্যাঁ এটা। আর সহজ পজিশন যদি বলি তাহলে হচ্ছে এই যে গোরহাঙ্গা জামে মসজিদ যেটা আছে, গোরহাঙ্গা গোরস্থান জামে মসজিদের ঠিক রাস্তার অপোজিটে এই, বা আরেকটা বলা যায় যে এই যে যেটা গোরস্থান আছে রাজশাহী হচ্ছে যে গোরস্থানটা আছে, গোরহাঙ্গা যে গোরস্থানটা আছে, এই গোরস্থানের মেন গেটের জাস্ট অপোজিটেই হচ্ছে ইয়া, এই হচ্ছে বা নওগাঁ থেকে, রাজশাহী থেকে নওগাঁ যাওয়ার বাস স্ট্যান্ডের যেটা গেট লকেট যেটা, সেটা আপনাদেরকে জানালাম এই। আর যারা মেইল বাসে যেতে চান, যাদের হয়তো কাজের এমার্জেন্সি থাকে, 2টা, 3টা, 4টা, 5টা, মানে নির্দিষ্ট টাইমে যাওয়ার দরকার নাই, দ্রুত যখন যে বাস পাবো সেই বাসে আমাদেরকে উঠে চলে যেতে হবে, এরকম যদি হয়, তো সেক্ষেত্রে আমি বলবো মেল বাস আছে। মেল বাসটা হচ্ছে পিছনে এবং ঠিক রেল গেটের সাথে কর্নার বরাবর Popular Oral and Dental Care লেখা আছে, এটার সামনেই ঠিক ওনারা আর কি টিকিট বিক্রি করেন। Popular Oral and Dental Care, এইটা এখানে হচ্ছে মেইল বাস যেটা, সেই মেইল বাসের কাউন্টার। আমি মূলত এটা এখানে ক্যামেরা এখানে বলতে আসছি কেন, এখানে ক্যামেরা হচ্ছে বলার মূল উদ্দেশ্যটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আপনারা যারা যাতায়াত করেন, আমি তো প্রতি মঙ্গলবার বা সোমবার আমাকে যাতায়াত করতে হয় নওগাঁ রাজশাহী, মানে সপ্তাহে একদিন বা দুদিন করে আমাকে চলাচল করতে হয়। তো গত 1 মাস, 1.5 মাস, 2 মাস থেকে খুব ফ্রিকোয়েন্টলি পজিশনটা চেঞ্জ হচ্ছে। এর আগে ছিল যেটা, মানে নর্মালি যেই জায়গাটাতে থাকে সেটা হচ্ছে ওই যে রেল ভবন, যেটা ভবনের রাস্তার অপোজিটে থাকে, সেই জায়গা থেকে চেঞ্জ হয়ে এরপরে হইল কি ওয়ালটনের যেটা রেল গেটের ওয়ালটনের যে অফিসটা আছে, ওয়ালটনের অফিসের সামনে একবার হইলো, হ্যাঁ, এবং ওইখানে কিছুদিন থাকলো, 8 দিন 10 দিন বা তারপরে বেশি কিছুদিন থাকলো। থাকার পরে এরপরে যেটা হইলো, তারপরে আবার ওখান থেকে সরে গিয়ে আবার ওই রেল ভবনের সামনেই গিয়েছে, রেল ভবনের সামনেই। এরপরে রেল ভবনের সামনে যাওয়ার পরে সেখান থেকে সেখানে আবার কিছুদিন ছিল, থাকার পরে আবার উন্নয়ন কাজটা আবার যখন শুরু হয়েছে, তো তখন আবার তাদেরকে সরতে হয়েছে। কারণ বাস তো আসলে আলটিমেটলি ওই রেল গেট থেকে, মানে আমরা যদি বলি হচ্ছে আমচত্বরের বা ওই সাইডে যখন যাবে, তখন কিন্তু নওগাঁর দিকে যাবে, রেল গেট থেকে সরাসরি আমচত্বরের দিকে যেতে পারে না, তখন ঘুরে যেতে হয়। সেটা হচ্ছে ভদ্রার দিকে যাইতে হবে, ভদ্রের দিকে, ভদ্রা দিয়ে নওগাঁর প্রতিটা বাসকে ভদ্রা দিয়ে ঘুরে যাইতে হয়। এটা হচ্ছে মূল ইয়া। তো এটাই আমি মূলত বলার জন্য হচ্ছে ইয়েটা করলাম, ভিডিওটা করতেছি এই। আর এরপরে ইনশাল্লাহ আমি তো এরপরেও বেঁচে থাকলে আরও যাতায়াত হবে ইনশাল্লাহ। তো এরপরে যদি যাতায়াত করি, এরপরে আমি জানাবো যে এরপরে যদি কখনো বাসের এই ইয়ের যেটা, মানে টিকিট কাউন্টার যদি কখনো পরিবর্তন হয়, তাহলে সেটা আমি আপনাদের ইনশাল্লাহ জানিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।